পারিবারিক অশান্তির জেরে মৃত্যু হল এক গৃহবধূর। ঘটনা ঘটেছে খড়িবাড়ির গাজীচোত এলাকায়। জানা গিয়েছে, বাংলা বিহার সীমান্তের মাপিগঞ্জ যুবতী গীতা সিংয়ের সঙ্গে 10 বছর আগে বিয়ে হয় গাজীচোতের যুবক বাপ্পি মহন্তের। তিন সন্তান নিয়ে সংসার ছিল। বিয়ের পর থেকেই বাপি নেশাগ্রস্ত হয়ে অত্যাচার চালাতো মৃত যুবতীর উপর। মারধরের অভিযোগ জেলা হেফাজতে হয় বাপির। এদিন সকালে ফের মারধর করা হলে ঘরের ভেতর থেকে মৃতদেহ উদ্ধার করা হয়। ঘটনা পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় খড়িবাড়ি থানার পুলিশ। মৃতদেহটি উদ্ধার করে থানায় নিয়ে আসা হয়। আগামীকাল মৃতদেহটি ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হবে। ঘটনায় কঠোর শাস্তির দাবি জানিয়েছেন মৃতের মা। গোটা ঘটনা খতিয়ে দেখছে খড়িবাড়ি থানার পুলিশ।
আজকে যে কিভাবে মারা গেছে আমি তো জানি না। হ্যাঁ, তো সকালবেলা ফোন করছিল যে বলছে, "মা, টানটোপলা তো বার করে দিছে।" যে বললাম যে, "টানটোপলা বার করে দিতে কী করবো আমি?" তো বলছে, "মা, হাঁড়ি হুড়ি সব কিছু ভাঙে ফেলছে, আর মানে চুলা টুলা ভাত রান্না করে ওটাও ভাঙে ফেলছে।" আর আগে থেকেই শুরুটা, ঝগড়ার শুরুটা মানে আগে থেকেই করছে, কেসাকেসিও হয়েছে।
আগেও মারামারি হয়েছে।
আগেও মারামারি হয়েছিল, আমাকেও তো মারে ফেলছিল, এখনও কেসটা আছে। হ্যাঁ, দার্জিলিংয়ে চলে গেছে ওই কেসটা, এখনও যাচ্ছে। তো ওর বাবা মার চক্করেই না ছেলেটা কিন্তু বেশি বেশি ইসে করতেছে। আর বাবা মার চক্করেই ছেলেটা চুরি চামারি করে, বাবা মা চুরি চামারি করেই ওর দণ্ড দেয়, ডারাস খায়। ডারাসের পর আজকে যে কীভাবেই যে মানে অত যে কষ্ট, দুঃখ কষ্ট কাটলো, কিন্তু কখনো ওর ইসে করেনি। কষ্ট দুঃখ করেই আমাদের বাড়ি ওখানে কাজে যাবে, পাতা তুলবে, ও আবার দিন কামায়, রাত্রে খায়, তাও আবার মারধর। আর তার মধ্যে ফের ও আমার বাড়িতেও যাইতে দিবে না, তাহলে আমাকেও আসতে দিবে না। আজকে আমি আসতে পারলাম না, তো আমার এই ঘটনা হয়ে গেল। তাহলে এর তো সাজা সারা জিন্দিগি যেন পায়, ওর বাবা মাকেও যেন সাজা দিতে হয়।
কি হবেন আপনি?
আমার মেয়ে হবে।
কি নাম?
হ্যাঁ, গীতা।
গীতা কি?
গীতা মানে এখানে তো আমাদের সিংহ ছিল যে ওখানে মানে গীতা কুমারী মহন্ত। তার মধ্যে ওর বাবা মা অনেক দিন থেকে চেষ্টা করছিল, মানে কি যে আমি সারা জিন্দিগি সাজাই চাবো, ওর বাবা মাকেও জেল দিতে হবে, ওর সাজা যেন ওর বাবা মা।
কি চাইছেন? করেছেন?
হ্যাঁ?
থানায় অভিযোগ জমা দিয়েছেন?
না, মেয়েটাকে আনছে, আনছে মেয়েটাকে, আমাকে যাইতে দিল না, এখানে রাখছে। ধৈর্য তো ধরে না। আর এই মেয়েটা, আমার নাম পুত্রীশ্বরী।
পুত্রীশ্বরী সিংহ।
হ্যাঁ, পুত্রীশ্বরী আছে।